আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইসলাম দরদি ভাইরা এবং বোনেরা, বিশেষ করে যারা তোলাবা রয়েছি, যারা মাদ্রাসায় পড়াশোনা করি, আমরা জানি, যারা দাওরা হাদিসের ছাত্র ছাত্রী যারা আমরা আছি, আমরা জানি যে আল্লাহর নবী হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সহিত হাজার হাজার সাহাবা, হাজার হাজার সাহাবা ছিল। সাহাবাদেরকেই বলা হয় যারা দ্বীনের সহিত, ইসলামের সহিত, ইমানের সহিত আল্লাহর নবীর কাছে ছিল, আল্লাহর নবীকে দেখেছেন এবং ইমানের সহিত যারা ইন্তেকাল করেছেন বা মৃত্যুবরণ করেছেন তাদেরকে সাহাবা বলা হয়। হাজার হাজার সাহাবা, তার মাঝখানে দেখা যায়, কিতাবে দেখা যায় যে ৮,৫০০ সাহাবা থেকে হাদিস রয়েছে, ৮,৫০০ সাহাবা থেকে হাদিস রয়েছে। আর বুখারী শরীফের মধ্যে হাদিসের সাহাবাদের উদ্ধৃত রয়েছে ৭৬১ জন সাহাবার নামটা পাওয়া যায়। আপনারা জানবেন সবাই, সবচাইতে বেশি পাওয়া যাবে হযরতে আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু, যিনার আসল নামটা ছিল হযরতে আব্দুর রহমান, আমরা সবাই জানি। তৎসঙ্গে হুজুর করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবা হিসেবে ওতপ্রোতভাবে জড়িত ছিলেন অনেক অনেক আব্দুল্লাহ। তার মধ্যে চারজন আব্দুল্লাহর নামটা আমরা বেশি জানি, যাকে আবাদেলাতে আরবা বলা হয়। আল্লাহর নবীর জামানায় মুসলমান আর অমুসলমান হিসাবে অনেক অনেক আব্দুল্লাহ ছিল, কিন্তু হাদিসের মধ্যে, অধ্যয়নের মধ্যে, রয়াতের মধ্যে চারজন আব্দুল্লাহ বেশি ছিল, যার জন্য আমরা আবাদেলাতে আরবা হিসাবে চারজনকে জানি। আপনাদেরকে সবাইকে অবগতর জন্য বলছি যে চারজন আব্দুল্লাহর মধ্যে সর্বকনিষ্ঠ কে ছিল, সবার উপরে বয়োজ্যেষ্ঠ কে ছিল, 2 নম্বরে কে ছিল, 3 নম্বরে কে ছিল, আমি কিতাব ঘাটে ঘেটে আমি বাইর করেছি। আপনারা শুধুমাত্র মনে রাখার চেষ্টাটা করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করার চেষ্টাটা করবেন, শেয়ার করবেন, যাতে আমার কথাগুলো আপনারা জানতে পারেন, খেয়াল করতে পারেন। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে যেন তৌফিক দেয়। যার জন্য সবার উপরে বয়োজ্যেষ্ঠ ছিল হযরতে আব্দুল্লাহ বিন মাসউদ, যিনি 594 খ্রিস্টাব্দে জন্মগ্রহণ করেছিলেন। তাতে বোঝা যায় আল্লাহর নবীর থেকে 23 থেকে 24 বছরের ছোট ছিল। তারপরেই যিনি ছিলেন 2 নাম্বার, যিনি ওমর, আব্দুল্লাহ বিন ওমরের ছেলে আব্দুল্লাহ বিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি ছিলেন 2 নাম্বার হিসাবে। অর্থাৎ উহুদের যুদ্ধের সময় তিনার বয়স ছিল 14 বছরের মতন, যার জন্য আল্লাহর নবী তাকে যুদ্ধের জন্য অ্যাকসেপ্ট করেনি।
ঠিক তেমনি 3 নম্বরে হলো হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস, তিনি তার চাইতে অনেকটা ছোট ছিল। হিজরতের সময় যত সম্ভব ওনার বয়স ছিল মাত্র 3টা বছর। আর হযরতে আব্দুল্লাহ বিন জুবাইর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যার সহিত আল্লাহর নবীর দুই থেকে তিন দিকে সম্পর্ক ছিল, সে আব্দুল্লাহ বিন জুবাইর যখন আল্লাহর নবী হিজরত করে মদিনাতে যায়, সর্বপ্রথম যদি কোনো মুহাজিরদের কোনো ছেলে সন্তান হয়েছিল, সে ছিল হযরতে আব্দুল্লাহ বিন জুবাইর। মায়ের নাম ছিল আসমা, নানার নাম ছিল হযরতে আবু বকর সিদ্দিক, খালাম্মার নাম ছিল হযরতে আয়েশা সিদ্দিকা। যার জন্য আমরা এই চারজন আবাদিলা আরবা সম্পর্কে অবগত হলাম। সবার উপরে হলো 1 নম্বরে মর্যাদা হিসেবে যদি বলা হয় আব্দুল্লাহ বিন মাসউদ, তারপর আব্দুল্লাহ বিন ওমর, আব্দুল্লাহ বিন আব্বাস আর আব্দুল্লাহ বিন জুবাইর। প্রথম হিজরিতে প্রথম দিকে আব্দুল্লাহ বিন জুবাইরের জন্ম হয়েছিলেন, যার জন্য সর্বকনিষ্ঠ ছিল। উনি প্রায় 72 বছর হায়াত পেয়েছিলেন। ওনাকে হাজ্জাজ বিন ইউসুফ বড় নৃশংসভাবে তাকে হত্যা করেছিল। আল্লাহ পাক আমাদেরকে সবাইকে যেন যা কিছু আলোচনা করা হলো মনে রাখার তৌফিক আমাদেরকে দেয়। ওয়া আখির দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।